ছাত্র রাজনীতির আতুরঘর খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবির একটা নতুন ইতিহাস তৈরি করেছে। আটাশটি পদের মধ্যে ছাত্র শিবিরের প্যানেলই তেইশটা পদে জয়ী হয়েছেন এবং বাকি পাঁচটি পদে অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা জয়যুক্ত হন। আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ধারণা করতে পারছিলাম যে এবারের ডাকসু নির্বাচনে ছাত্র শিবির একটা বাজিমাত করবে, কিন্তু আমাদের প্রত্যাশা অন্যরকম ছিল। আমরা ভেবেছিলাম ছাত্র দলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে হয়তো এই ব্যবধানটা হতে পারে, কিন্তু এত ব্যবধান বা ফলাফলে এতটা দূরত্ব সেটা আমরা কল্পনাও করিনি। ডাকসুর এই নির্বাচনটা ছিল বিগত উনিশ সাল পরবর্তী এই নির্বাচন। এই নির্বাচন নিয়ে ছাত্র সমাজে একটা নতুন আনন্দ উল্লাস বইছিল এবং বাংলাদেশের রাজনীতিতে একটা বৈরী হাওয়া দেখা দিয়েছিল। ছাত্র দলের জনাব আবিদ একজন বিচক্ষণ ব্যক্তি, তার পরাজয়টা যেভাবেই হোক তাদের একটা অভিযোগ আছে, কিন্তু যেহেতু পরাজয় হয়েছে সেটা আমরা বিশ্বাস করি তিনি সেটা মেনে নিয়ে, যেমন তার যে সাধারণ সম্পাদক পদপ্রার্থী যেভাবে একটা ব্যাখ্যা দিয়েছেন, তিনিও সেটা এমন একটা ব্যাখ্যা দিয়ে একত্রিত থেকে ডাকসু নির্বাচন যেহেতু হয়েই গিয়েছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা অন্তত যৌথভাবে এক ঐক্যবদ্ধ থেকে পরিচালনা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু আমাদের প্রত্যাশাটা ছিল ছাত্রদল, ছাত্র শিবির এবং স্বতন্ত্র প্রার্থী থেকে অন্তত একটা সুন্দর ডাকসু ডাকসুর ফলাফল আসবে। আলটিমেটলি আমরা একটা পর্যায়ে দেখলাম ছাত্র দল সেখানে অনেকটাই ব্যর্থ, কার্যত ব্যর্থই বলা চলে। এটা সেটা তাদের ভাষ্যমতে যে এটা অন্যরকম নির্বাচন হয়েছে, কিন্তু দিন শেষে একটাই কথা, ফলাফল যেহেতু ঘোষণা হয়ে গেছে, আমরা প্রত্যাশা করি, আশা করি আপনারা যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন ঐক্যবদ্ধ থাকবেন, এটাতে কোনো যে ফাটল না ধরে এবং ঐক্য বিনষ্ট করবেন। আর ছাত্র শিবিরের জন্য আমরা ছাত্র শিবিরকে অভিনন্দন জানাই। এমন একটা বড়সড় জয়ের আশা করি নাই, আমরা ধারণা করেছিলাম জয় ছাত্র শিবিরের হবে। ধারণা বলতে মোটামুটি নিশ্চিত ধারণা ছিল যে ছাত্র শিবিরই জয়ী হবে, কিন্তু এত ব্যবধানে জয়ী হবে সেটা আমরা ভাবিনি। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা এবং আপনারা ঐক্যবদ্ধ থেকে যেভাবে সুন্দরভাবে দাবিকে পরিচালনা করা যায় সেভাবেই করবেন, আমরা সে প্রত্যাশা রাখি।